মোকাবেলা জাতীয়তাবাদী যুবদল আজকে ঐক্যবদ্ধভাবে তারা মোকাবেলা করবে আগামী ফিরিয়ে আনার জন্য। আমাদের যুবদলের উপর যত নির্যাতন নিষ্পেষণ হয়েছে, যুবদলকে কি লক্ষ্মীপুরের যুবদলকে কি থামানো গেছে? আগামী দিনে ষড়যন্ত্র চক্রান্ত করে যুবদলের এই গতিকে থামানো যাবে? তাই আমাদের একটি শপথ গ্রহণ করতে হবে। তারেক রহমান আজকে বাংলাদেশে একটি নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছেন। 1 কোটি যুবককে কাজে লাগানোর শপথ নিয়েছেন। বেকার, শিক্ষিত এবং যারা স্কিল, তাদেরকে উনি ইনসেন্টিভ দিবেন, বেকার ভাতা দিবেন, পরবর্তী পর্যায়ে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের মানুষের মধ্যে কর্মসৃষ্টি করবে। বিদেশে আর টাকা পাচার হবে না। হাজারো কোটি টাকা তারা পাচার করেছে, আর তাদের সাথে তারা আজকে সখ্যতা করে এই নির্বাচনকে বানচাল করতে চায়। জাতীয়তাবাদী যুবদল যদি মাঠে সোচ্চার থাকে, আমরা আশা করি যুবদলই একাই পারবে সকল ষড়যন্ত্র চক্রান্তকে উল্টা করে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রতিষ্ঠা করা। বন্ধুরা আমার, এই বাংলার জনগণ কখনো রাজপথে আন্দোলন বৃথা যায়নি, 52 সালেও যায়নি, 69-এও যায়নি, 90-এও যায়নি, এবং এই 24-এ আন্দোলনও সেটা ব্যর্থ হয়নি। যতই চক্রান্ত ষড়যন্ত্র করা হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে পরিবার এদেশের সর্বশ্রেষ্ঠ যে পরিবার, যারা আন্দোলন সংগ্রাম, যাদের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, যাদের নেতৃত্বে এদেশে স্বৈরাচার পতন হয়েছে, যার নেতৃত্বে বাংলাদেশে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, আজকে তাদেরকে নিয়ে ষড়যন্ত্র চক্রান্ত চলছে। তাই আমাদের সকলকে সজাগ থাকতে হবে। জাতীয়তাবাদী যুবদল, আপনারা সেটার জন্য দায়িত্ব গ্রহণ করতে হবে। ধানের শীষকে যদি বিজয় করতে চান, মুখ্য ভূমিকা জাতীয়তাবাদী যুবদলকে পালন করতে হবে ইনশাআল্লাহ। আজকের যুবদলের উপস্থিতিতে আমরা সকলেই আমরা আনন্দিত। এই যুবদলে পারবে আগামী দিনে বাংলাদেশকে আমাদের যে রাষ্ট্রীয় কাঠামো বিনির্মাণে তারা যে দায়িত্ব পালন করবে, সেটা সফল হবে। প্রচন্ড উত্তাপ, প্রচন্ড গরমের মধ্যে আপনাদের আর দূর না ঘুরিয়ে আজকের বর্ণাঢ্য র্যালির জন্য আমাদের লক্ষ্মীপুর জেলা।